গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। কালকে স্কুল থেকে আসার পর জুইসোনার যে এত জ্বর ছিল, বিকেলবেলাটা প্রচণ্ড জ্বর ছিল। তারপরে ওষুধ খাইতে খাইতে এই যে ঠিক আছে, আজকে তো ঠিক আছে। সোনা একটু গুড মর্নিং বলে দাও তো, এদিকে ঘুরো, এইদিকে বাবা, এই ঘুরবে না, ঘুম থেকে উঠে একটু দুর্বল। আজকে একটু লেট করেই উঠেছি, কেননা প্রত্যেক দিন জুইয়ের স্কুল থেকে প্রত্যেক দিন একটু তাড়াহুড়ো করেই উঠি সকালবেলা। আজকে এখন 7:30 বাজে, 7:30টাতে উঠলাম। প্রত্যেক দিন এর থেকেও একটু আগে উঠার চেষ্টা করি এখন।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে সামনের দিকটা একটু বা পিছনের দিকে যেখানে আর কি সবুজ সবুজে ভরা গাছপালা দেখলে আর কি ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো সামনের দিক থেকে এসে দেখি পিছনের দিকে ও বসে আছে, তাই এদিকে ডাকতে চলে আসলাম।
চুলগুলো আজকে ন্যাড়া করে দিব তোর,
আসো, আমি আসি আমি আসি।
নাপিতের দোকানে।
পড়ে গিয়েছে প্রচণ্ড গরম। জুইকে ন্যাড়া করে দেওয়ার কথা বলতে বলতে আমি ক্লান্ত। জুইয়ের পাপাও কিছুতেই ন্যাড়া করতে দিবে না, আর জুইয়ের ঠাকুরদাদাও ন্যাড়া করতে দেয় না। কিন্তু গরম পড়ে গিয়েছে আর জুইয়ের চুল যেহেতু পাতলা, তাই ন্যাড়া করে দিলে চুলটা ভালো হবে। অনেকেই বলে যে যত নাকি বেশি ন্যাড়া করা হয় তত চুল ভালো হয়। তবে হ্যাঁ, আগে মানে যখন ছোট্টবেলায় ওর চুলগুলো অনেকটাই পাতলা ছিল, প্রথমবার ন্যাড়া করে দেওয়ার পর এবার অনেকটা ঠিক আছে। তবুও ছোটোবেলাটাই ন্যাড়া করে দিতে পারবো, বেশি বড় হয়ে গেলে তো পরে আর ন্যাড়া করে দেওয়া যাবে না। আর এইদিকে দেখো আমাদের ঘরে আবার শুরু হয়েছে ইঁদুরের উৎপাত। মানে এই যে গর্ত করে রেখেছে ট্রাঙ্কের ভিতরে, মানে ট্রাঙ্কের যে নিচটা আছে ওই ছোট্ট একটু ফাঁকা আছে, ওই ফাঁকাটার মধ্যেই একদম মাটি তুলে তুলে ভর্তি করে রেখে দিয়েছে। আর সিমেন্ট দিয়ে লেপা ঘর, এখন মাটিগুলো ঝাড়ু দিলে পরে পুরো ঘরটাই মাটি মাটি হয়ে যায়। আজকে যদিও বা আমি সকাল থেকে ওকে অনেকবার বলেছি সিমেন্ট নিয়ে আসার কথা ঘর লেপার জন্য, কিন্তু ও প্রচণ্ড ব্যস্ত ছিল কাজে, তাই আর কি সিমেন্ট নিয়ে আসতে পারিনি। আসলে আর সিমেন্টের দোকানটাও সারাক্ষণ তো খোলা থাকে না, যখন খোলা থাকে তখন হয়তো ও ব্যস্ত হয়ে পড়ে। আর আজকের দিনে কি বলতো, সবাই ঘর লেপা কোচা করে, ঝাড়াঝাড়ি করে। আজকে হচ্ছে সংক্রান্তি, কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো লেপও ভেবেছিলাম, কিন্তু সিমেন্ট নিয়ে আসেনি। এখন এই সিমেন্টের ঘরে যদি মাটি দিয়ে উপরে উপরে লেপি তাহলে একদম খারাপ হবে, আর পরে আর সিমেন্ট এত সহজে বসতেই যাবে না। আর মাটি দিয়ে যে লেপবো মাটিটাও ঠিকমতো বসবে না। এই হয়ে গিয়েছে সিমেন্ট দিয়ে লেপার পর এক জ্বালা, মানে যতক্ষণ না সিমেন্ট নিয়ে আসা হবে ততক্ষণ লেপা হবে না। আর বেশি সিমেন্ট একবারে নিয়ে আসলে পরে ওই যে নষ্ট হয়ে যায়, হাওয়া বাতাস পেলে পরে দলা দলা হয়ে যায়। তো যাই হোক, এদিকে ঘর বারান্দা সব কিছু আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
আর আজকের দিনে নিয়ম ভাজা খাওয়া আর কি, চাল তারপর আলু তারপর হচ্ছে অনেক কিছু জিনিস একসাথে দিয়ে ভাজা করে আর কি, চিড়া গম ভুট্টা আরও কী কী যেন দেয়, অনেক কিছু জিনিস একসাথে। তবে খেতে বেশ ভালোই লাগে অনেক দিন পর, সব সময় তো আর ভাজা ভুজা খাওয়া হয় না এখনকার দিনে। এদিকে চলে আসলাম এক গামলা বাসনপত্র নিয়ে মাজতে। ও এদিকে ব্রাশ করলো, ব্রাশ করে জুইসোনাকে নিয়ে চলে গেলো, আর আমি এদিকে ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে লেগে পড়লাম বাসনপত্র মাজা ধোয়া করতে। সন্ধ্যাবেলা যতই সব কিছু মাজা ঘষা করে গুছিয়ে গেছে পরিষ্কার করে রাখি না কেন, তারপর দিন সকালবেলা ঠিক এক গামলা বাসনপত্র হয়েই যায়। তো যাই হোক, চলো মাজা ধোয়া করে আগে জল টল ভরে নিয়ে যাই, তারপরে হবে আমাদের সকালবেলাকার খাওয়া দাওয়া।
তো এই যে চিড়ে এখানে বের করে নিলাম, চিড়েটা একটু ঝেড়ে নেবো, চিড়ের মধ্যে তুষ আছে। আর এখানে হচ্ছে আমাদের চা।
চিড়ে চা বিস্কিট খাওয়ার পর মোটামুটি কিছুক্ষণ পরে ওই চায়ের হাঁড়িটার মধ্যেই আমি হচ্ছে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, খোসা ছড়িয়ে নিয়ে আসলাম দুই বাপ বেটির জন্য। কিন্তু জুইসোনা খায়নি, মানে ওর জন্য নিয়ে এসেছিলাম একটা, জুইয়ের পাপার জন্য দুইটা। তো অনেক জোর করেছিলাম কিন্তু খায়নি। আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, কালকে বলেইছিলাম ভিডিওতে যে দেশি মুরগির ডিম অনেকগুলো নিয়েছি, আর বেশি দিন হলে পরে নষ্ট হয়ে যাবে ডিমগুলো, গরমের দিন পড়ে গিয়েছে তাই। তো এই যে জুইসোনাকে জোর করতেছিলাম, ও নাচাতে ব্যস্ত, তারপর আর খেলোই না।
নিয়ে লেগে গেছে দুজনের টানাটানি।
শোনা ছাড়ো শোনা,
ও বলে তোমার মোবাইল রেখে যাও, আসো বাবা যাও রিসার্চ করে দিবি এখন,
আমি রিসেস করে দিব জয়ন্তী গিয়ে এখন। ছাড়ো ছাড়ো, তারপরে গান দিব, ছাড়ো
আসো আসো। ইস নে, এইটুকু বাচ্চার মোবাইল দেখার কি নেশা দেখো,
শোনা ছাড়ো, আমি এখন রিসেস করে দিব ওখান থেকে।
নেট ব্যালেন্স রিচার্জ করে দিবে মোবাইল।
রিসেস করে দিচ্ছি না, এই মেমির মল দেওয়া স্টার্ট করে দাদা।
আমার মোবাইলে আবার নেট ব্যালেন্স নাই, কতদিন হয়ে গেল নেট ব্যালেন্স রিচার্জ করে দাও না তুমি।
সর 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 সর, আমি করে দিচ্ছি নি। দেখি দেখি।
ওর মোবাইল দিয়ে চালানো হয়, একটাই ওয়াইফাই কানেক্ট করে। তো এদিকে দেখো একটুখানি শাক বেশ, আর স্নান করে আসলাম, সবে মোবাইলটা নিতে আসলাম।
হয়নি।
আসলে জামা কাপড় এখন স্নান করার আগে জামা কাপড় ধুয়ে দিলাম, বেড কাপড় ধুয়ে দিলাম, এসে তারপরে হচ্ছে ক্রিম ট্রিম লাগাবো। জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি।
শাক বেছে রেখে দিয়েছি, পাট শাক আর কলমি শাক একসাথে, আর বাকিটা বাছা হয়নি, এই যে করলা আছে।
আজকে এই শাকগুলো বাবা পাঠিয়ে দিয়েছে আমার এক ভাসুরের হাতে, বাজারে দেখা পেয়েছে তো পাঠিয়ে দিয়েছে। তো ওদেরকে একটুখানি দিলাম আর আমরাও একটুখানি রেখে দিলাম শাকগুলো। আজকে হচ্ছে শাক খাওয়া নিয়ম, অনেক ধরনের শাক, পাট শাক, তিতা খায়, তারপর ভাজা ভুজা, ওই যে বললাম অনেক কিছু ধরনের জিনিস ভাজা একসাথে, কোনো সেদ্ধ টেদ্ধ না করে নাকি শুধু ভাজা করেই সেদ্ধ করতে হবে, তেল ঠেল ছাড়াই। তো ওইদিকে ভাজা ভুজার আয়োজন করতেছে মা, হচ্ছে অনেক কিছু জিনিস যা যা লাগে সেগুলো জোগাড় করতেছে, ওগুলো ভাজা করবে। এদিকে আমার স্নান করা হয়ে গেল, জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেল। এবার বাড়িতে গিয়ে হচ্ছে একটু ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। রান্না আজকে হচ্ছে মুসুর ডাল আছে একটুখানি, তো মুসুর ডাল বানাবো, আর হচ্ছে শাক ভাজা করবো না আজকে, শাকটা একটু হালকা ঝোল ঝোল রেখে দেবো। আর এদিকে দেখো জুয়ের পাপা বাড়িতে ছিল না, মোবাইল নিয়ে গিয়েছিলো, তাই জুই হচ্ছে ঝামেলা করতেছিল। জুইকে আমার মোবাইলটা একটু দিয়ে তারপরে এদিকে আমি হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি দুপুরবেলা, এই জন্য রান্নাবান্না শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এদিকে বেড কভারটাও শুকিয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার আগে আমি বেড কভারটা বিছিয়ে দিচ্ছি আর কি।
তো বন্ধুরা, আমার চুলের অবস্থা কি অবস্থা, মুখের কি অবস্থা, বাসনপত্র মাজা ধোয়া সব কমপ্লিট। টাইমটা একটু পাস হচ্ছে না। প্রত্যেক দিন ভাবি যে একটা মেকআপের ভিডিও করব, কিন্তু সেটাও করা হয় না। মেকআপের ভিডিও করতেই ইচ্ছে করে না, করতে বসবো অর্ধেক হতে না হতেই জুইসোনা এসে ডিস্টার্ব করা শুরু করে দিবে। এই জন্য জুইকে দিয়ে আসলাম টিউশনে, ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, ওঠার পর একটু ওকে রেস্ট করায় হাত মুখ ধুয়ে ধুয়ে ড্রেস চেঞ্জ করে দিয়ে একদম টিউশনে দিয়ে আসলাম। এখন একা একাই থাকে, তো এখন এই টাইমটা আমি বাড়িতেই রেস্ট পাই। আর হচ্ছে দুধ নিয়ে আসলো বাজার থেকে, বাজারে এমনিতে কেনা দুধ না, আসলে যাওয়ারই নেওয়া হয়, প্রত্যেক দিনে একজনের কাছ থেকে নেই, একজনকে বলা আছে। তো বাজার ওদের বাড়ি অনেক দূরে, তাই বাজারে নিয়ে আসে, বাজার থেকে আমরা নিয়ে আসি। প্রত্যেক দিন 5টার সময় করে নিয়ে আসতে হয়। তো দুধটা নিয়ে আসলো, আমি বসে বসে এই যে মোবাইল চালাচ্ছিলাম একটুখানি। এখন দুধটা গরম করব, গরম করে রেখে দেবো, জুই আসলে জুইকে খাওয়াবো, আর ও তো রাত্রিবেলা খায় একদম শোয়ার আগে আগে। চলো গরম করে নেই, না হলে পরে ফেটে যাবে।
বেশ অনেক কয়েকদিন ধরে এই একই জায়গা থেকে দুধ নিয়ে আসা হয়, দুধটা কিন্তু বেশ ভালো।
এই দুধগুলো আবার ভালো।
তো বিকেলবেলা দুধটা জাল দিয়ে রেখে দেওয়ার পর রাত্রিবেলা হচ্ছে ও গিয়েছে মেলা বাড়িতে। আর আমি এদিকে দেখো ছোট্ট ছোট্ট আলুগুলো খুঁজে খুঁজে বের করতেছি, একদম ভালো ভালো দেখে। আলুগুলো তো খাটের নিচে রেখে দিয়েছি, তাই একটু অন্ধকার দেখা যাচ্ছে, আর তবুও আলো দেখতে পাচ্ছে তোমরা। আসলে আমার মোবাইলে একদমই চার্জ নেই, আর আমার মোবাইলটায় চার্জ না থাকলে না মোবাইলের লাইটটা একদমই জ্বলে না, এই জন্য এরকম অন্ধকার দেখা যাচ্ছে। তো আমি আর জুইসোনা ঘরে তো সিরিয়াল দেখতেছি। সিরিয়াল দেখতে দেখতে আমি ভাবলাম যে কি বানাই রাত্রিবেলাকার জন্য। বাবা সবজি দিয়ে গেল আবার, মিষ্টি কুমড়োর সবজি, তো ওগুলো তো আছেই। আর তার সাথে সাথে আমার আবার খেতে ইচ্ছে করতেছে আলু সানা, তো বানাবো আর কি।
বাড়ি থেকে মোটামুটি অনেকটা দূরে, টোটোতে করে যেতে হয়। তো ওইদিকে হচ্ছে মেলা আছে, চড়ক মেলা, পিঠের মধ্যে নাকি বড়শি দিয়ে ঘোরায়। আমি কোনোদিন কোনো জীবনে দেখিনি, কিন্তু শুনেছি জুয়ের পাপা বলে। তো ওই চড়ক মেলাতে আর কি গেল ওর বন্ধুদের সাথে। আর আমি হচ্ছে এখানে আলু সেদ্ধ করবো বলে এখানে ছোট্ট ছোট্ট আলুগুলো নিয়ে নিলাম। আর এই আলুগুলো না সেদ্ধ করে একটু শুধু কড়াইয়ের মধ্যে এমনিতে হালকা একটু তেলে ভেজে নিলে খুব ভালো লাগে, তারপরে মাখা করলে পেঁয়াজ টেয়াজ দিয়ে, তো ওরকম করে বানাবো আজকে। এই যে একটা দুষ্টু বাজি, কি দুষ্টু বাজি, এই যে কি করে দেখো, সারাদিন দুষ্টে। আমি কাশি হচ্ছিল একটু আগে, ওষুধ দিয়ে ওর পাপা গেল মেলাতে। আর এদিকে আলুগুলো বেছে বেছে নিলাম, এখন ধুইবো আলুগুলো, ধুয়ে ধুয়ে তারপরে আলু সানা বানাবো। দুপুরে করেছিলাম মুসুর ডাল শাক, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নোংরা। তো এই যে দুধ এখানে গরম করে রেখে দিয়েছি, জুইকে খাওয়াই দিয়েছি জুইয়েরটা। প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ আলুগুলো থেকে কি পরিমাণে নোংরা বেরোচ্ছে। এক ধোয়ায় এগুলো হবে না, এগুলো আরও 2-3 বার ধুয়ে নিতে হবে। আমার এক হাতে ধুইতে অসুবিধা হচ্ছে, মোবাইল এক হাতে। তো চলো মোবাইলটা রেখে আমি ভালোভাবে আলুগুলো আর একবার ধুয়ে পরিষ্কার করে নেই। আর এগুলো হচ্ছে সব মাটি।
এখন থেকে জিজ্ঞেস করবেন এতে কি ফাইবার আছে? হরলিক্স ডায়াবেটিস প্লাস এটি কাজ শুরু করে প্রথম দিন থেকেই, কারণ এতে আছে হাই ফাইবার আর জরুরি নিউট্রিয়েন্ট, যা রিসার্চ অনুসারে ডায়াবেটিসকে ম্যানেজ করতে সাহায্য করে।
এই দুষ্টুমি করে না একদম।
তো চলো আলুগুলো পরিষ্কার করে একদম সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি জল। আর এই যে এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো, আর সেদ্ধ হয়ে গেলে পরে আমি জলটা আগে ঝরিয়ে নিয়ে তারপরে এই যে কড়াইয়ে ভেজে নিচ্ছি। একটুখানি তেল দিয়ে তেলে ভেজে নিচ্ছি, আর একটুখানি লবণও দিয়ে দিলাম। এই কেউ যদি চাও তাহলে এই খোসাগুলো সহ মেখে নেওয়া যায়, তবুও ভালো লাগে। আবার না চাইলে খোসাগুলো ছড়িয়েও নেওয়া যায়। আমি খোসাগুলো ছড়িয়ে নেবো, যেগুলো যেগুলো ভালো আছে দুই একটা রেখে দেবো, আর বাকিগুলো ছড়িয়ে নেবো। তবে খোসা সহই ভেজে নিলে ভালো হয়। তো তারপরে আলু মাখা করার পর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করে এই যে জুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি শুয়ে শুয়ে মশারি টশারি লাগিয়ে দিয়ে এদিকে টিভি দেখতেছি। ও আসতে একটু লেট হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা, আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। Bye, good night.